নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে নবম অধ্যায়ের পরবর্তী অংশ। দই চিড়ার বিরাট ভোগ ভগবানকে নিবেদন করা হইল। নিত্যানন্দ প্রভু, ভক্তগণ ও সমবেত জনমণ্ডলীকে রঘুনাথ ভক্তি ভরে পরম সমাদরে সেই প্রসাদ গ্রহণ করাইয়া নিজেকে কৃতার্থ মনে করিলেন। কেহই সেই অমৃতলোভে বঞ্চিত হইল না। এমনকি মহোৎসবের মেলাতে বেচিবার জন্য অনেক দোকানি পসারি নানা খাদ্য মিষ্টান্নাদি লইয়া আসিয়াছিল। রঘুনাথ উপযুক্ত মূল্যে তাহাও সব খরিদ করিয়া বিতরণ করিলেন এবং ওই সকল দোকানদার দিগকেও পরিতৃপ্ত করিয়া প্রসাদ খাওয়াইলেন। রঘুনাথের ভক্তিভাবে ও মহামহোৎসবের সাফল্যে ভক্তগণ সহ নিত্যানন্দের আনন্দের সীমা রহিল না। উৎসব শেষে রঘুনাথ সমাগত সাধু ভক্ত ব্রাহ্মণ সজ্জনদিগকে যথোপযুক্ত প্রণামী দিয়া সম্মানিত করিলেন। রাঘব পণ্ডিতের হস্তে তাহার পূজিত শ্রী বিগ্রহের সেবার জন্য যথেষ্ট ধন এবং নিত্যানন্দ প্রভুর সেবার জন্য তাহার সেবকের নিকটেও কিছু অর্থ প্রদান করিয়া রঘুনাথ কৃতার্থ হইলেন। সাড়ম্বরে অথচ সম্পূর্ণ সাত্ত্বিকভাবে কলিকালের মহাযজ্ঞ নাম সংকীর্তন মহোৎসব সুসম্পন্ন হইলে নিত্যানন্দ ও ভক্তগণের স্নেহাশিস মস্তকে ধারণ করিয়া পরম পুলকিত চিত্তে রঘুনাথ গৃহে ফিরিয়া চলিলেন। সেই মহাযজ্ঞের পুণ্যস্মৃতিতে এখনও প্রতি বৎসর জ্যৈষ্ঠ শুক্লা ত্রয়োদশী তিথিতে পানিহাটিতে উৎসব হয়। দণ্ড মহোৎসব নামে তাহা সুপরিচিত। গৃহে ফিরিবার পর রঘুনাথের অন্তরের বৈরাগ্য আবার প্রবল আকার ধারণ করল। তিনি বিষয়কর্ম একেবারে পরিত্যাগ করিলেন। এখন রঘুনাথ আর ভিতর বাটিতে প্রবেশ করেন না, বাহিরে চণ্ডী মণ্ডপেই বাস করেন আর দিবা রাত্র ভগবত চিন্তায় বিভোর। তাহার ভাবান্তর লক্ষ্য করিয়া আত্মীয় স্বজনের চিত্ত উদ্বিগ্ন হইল। রঘুনাথের মাতা অধীর হইয়া পুত্রকে আবার পাহারাতে আটক রাখিবার জন্য বারংবার অনুরোধ করিলেন। রঘুনাথের পিতা খেদ প্রকাশ করিয়া বলিলেন, ইন্দ্রসম ঐশ্বর্য স্ত্রী অপ্সরা সম, এসব বান্ধিতে নারিলেক যার মন, দড়ির বন্ধনে তারে রাখিবে কে মতে? খণ্ডদাতা পিতা নারে প্রারব্ধ খণ্ডাতে, চৈতন্য চন্দ্রের কৃপা হইয়াছে ইহারে। চৈতন্য প্রভুর বাতুল কে রাখিতে পারে?
মায়ের মন কিছুতেই প্রবোধ মানে না। একমাত্র পুত্র পাছে চোখের আড়াল হয়, ঘর হইতে পালাইয়া যায়, এই ভয়ে তিনি বিশেষ ব্যাকুল হইলে অগত্যা আবার রঘুনাথকে দিবা রাত্র পাহারা দেওয়ার জন্য প্রহরী নিযুক্ত হইল। রঘুনাথের বাপ জ্যাঠা যে জমিদারির মালিক, তাহা পূর্বে এক মুসলমান জমিদারের সম্পত্তি ছিল। তিনি নিয়মমতো সরকারি রাজস্ব প্রদান করিতে না পারায় উহা হস্তান্তর হয়। রঘুনাথের জৈঠা হিরণ্য ও পিতা গোবর্ধন সেই বিস্তীর্ণ জমিদারি নবাবের নিকট হইতে বন্দোবস্ত লইয়া সরকারি রাজস্ব নিয়মিতভাবে জমা দিয়া বহু উপসত্ত্ব ভোগ করিতেন। সপ্তগ্রাম তখন শুধু বাংলার নয়, সারা ভারতের এক শ্রেষ্ঠ বাণিজ্য কেন্দ্র। দেশ বিদেশের সওদাগরগণের কুঠিতে, আড়তে, বাণিজ্য তরিতে সপ্তগ্রাম বন্দর সুশোভিত ছিল। তাহা ছাড়াও সপ্তগ্রাম চাকলা এলাকা বহু বিস্তৃত ছিল বলিয়া জানা যায়। বর্তমান প্রেসিডেন্সি বিভাগের অনেকাংশ সপ্তগ্রাম চাকলার অন্তর্ভুক্ত ছিল বলিয়া অনুমিত হয়। এই বিস্তীর্ণ জমিদারি সুদক্ষভাবে পরিচালনা করিয়া হিরণ্য ও গোবর্ধন রাজৈশ্বর্য ভোগ করিতেছিলেন। তাহাদের সংকীর্তি, পূজা, ব্রত, দান, পুণ্যকর্মাদির সীমা ছিল না। তৎকালে প্রবাদ রটিয়াছিল, হিরণ্য গোবর্ধনের দান যে ব্রাহ্মণ পায় নাই সে ব্রাহ্মণই নয়। ধনী লোকের শত্রুও থাকে অনেক। হিরণ্য গোবর্ধনের শত্রুরা অনিষ্ট আচরণের জন্য নানা প্রকার উপায় উদ্ভাবন করিতেছিল। শেষে তাহারা সপ্তগ্রাম চাকলার পূর্ব মালিক সেই মুসলমান জমিদারের সহিত মিলিত হইয়া নবাবের নিকট হিরণ্য গোবর্ধনের বিরুদ্ধে নালিশ করিল। অভিযোগের হেতু হিরণ্য গোবর্ধন প্রজাদের নিকট হইতে বহু বেশি খাজনা আদায় করিতেছেন, অথচ সরকারি রাজস্ব সেই পূর্বের পরিমাণই ঠিক আছে। নবাব প্রথমে ওই সকল কথায় তেমন মনোযোগী না হইলেও শত্রুগণের নানা রূপ চেষ্টা ও ষড়যন্ত্রের ফলে হিরণ্য গোবর্ধনের ওপর তাহার মন বিরূপ হইতে থাকে। নবাব তাহাদিগকে জানাইলেন, শুনিতেছি তোমরা প্রজার নিকট হইতে খাজনা বেশি আদায় করিয়া আয়ের পরিমাণ অনেক বাড়াইয়াছ, কাজেই সরকারি রাজস্ব বেশি দিতে হইবে। হিরণ্য গোবর্ধন প্রতিবাদ করিলেন, বেশি রাজস্ব দিতে সম্মত হইলেন না। উভয় পক্ষে বাদানুবাদ হইয়া মনোমালিন্য হইল। ক্রমে বিবাদ বাড়িয়া চরমে উঠিল। নবাব তাহাদের জমিদারির বাজেয়াপ্ত ও দুই ভাইকে ধরিয়া আনিয়া কয়েদ রাখিবার হুকুম দিলেন। নবাব সৈন্য তাহাদিগকে বন্দী করিবার জন্য ধাবিত হইল। তাহাদের বাসভবন অবরোধ করিলে দুই ভাই পলাইয়া গিয়া আত্মরক্ষা করিলেন। হিরণ্য গোবর্ধনকে না পাইয়া সেনাপতির আদেশ মতো সৈন্যগণ অবশেষে রঘুনাথকে ধরিয়া লইয়া গেল।
বাপ জ্যাঠার সন্ধান দিবার জন্য সেনাপতি রঘুনাথকে নানা প্রকার অত্যাচার উৎপীড়নের ভয় দেখাইলেন, কিন্তু কোনো ফল হইল না। শান্ত নির্ভীক রঘুনাথ বিন্দুমাত্র ভীত না হইয়া আপনার ভাবে একাগ্র মনে ভগবানকে ডাকিতে লাগিলেন। অতুল ঐশ্বর্যের অধিপতি, প্রভূত ক্ষমতাশালী জনপ্রিয় ভূমধ্যকারী কায়স্থ সন্তান হিরণ্য গোবর্ধনের একমাত্র বংশধরকে মুখে নানা প্রকার ভয় দেখাইলেও পরিণাম ভালো হইবে না ভাবিয়া কোনো প্রকার অত্যাচার উৎপীড়ন করিতে সেনাপতির সাহস হইল না। রঘুনাথের আকৃতি প্রকৃতি চাল চলন ব্যবহার দেখিয়া এবং সুবিনীত কথা শুনিয়া সেই বয়স্ক মুসলমান সেনাধ্যক্ষের অন্তর মোহিত হইল। তিনি রঘুনাথকে পুত্রবৎ স্নেহ বাৎসল্য প্রদর্শন করিয়া কৌশলে সকার্য উদ্ধারের চেষ্টা করিলেন। রঘুনাথও তাহার প্রতি উপযুক্ত ব্যবহার ও যথোচিত সম্মান প্রদর্শনপূর্বক তাহার মন নরম করিয়া বাপ জেঠার উপর আক্রোশ দূর করিবার চেষ্টা করিতে লাগিলেন। এইরূপে দুই পক্ষই অনেক শান্ত হইলে আপোষের প্রস্তাব হইল। রঘুনাথ খবর দিয়া বাপ জ্যাঠাকে আনাইলেন। তাহার মধ্যস্থতায় অতি সুন্দরভাবে উভয় পক্ষের বিবাদের সন্তোষজনক মীমাংসা হইয়া গেল। হিরণ্য সপ্তগ্রামের জমিদার রহিলেন। রঘুনাথের জন্যেই এই ভীষণ বিপদ হইতে উদ্ধার পাওয়াতে তাহার প্রতি বাপ মা, জ্যাঠা জেঠি ও অন্যান্য আত্মীয় স্বজনের স্নেহ ভালোবাসা শত গুণে বৃদ্ধি পাইল। রঘুনাথ মনে মনে বিপদ গণিলেন, তাহার পক্ষে উহা অসহ্য। তিনি অতি শীঘ্র সংসার সম্পর্ক ছেদন করিবার জন্য ব্যস্ত হইয়া উঠিলেন। চৈতন্যদেব সেই সময় পুরীতে অবস্থান করিতেছিলেন। রঘুনাথ খবর পাইলেন তাহার সহিত মিলিত হইবার জন্য গৌড়ীয় ভক্তগণ রথযাত্রা উপলক্ষে শীঘ্রই পুরী যাত্রা করিবেন। এই সংবাদে তাহার মন অধিক উতলা হইল এবং পুরীতে গিয়া চৈতন্যদেবের সঙ্গলাভের জন্য অধীর হইয়া পলায়নের পথ খুঁজিতে লাগিলেন। তখনও বহির্বাটিতে চণ্ডীমণ্ডপে তাহার বাসস্থান পাহারা দিবার জন্য প্রহরী মোতায়েন আছে। ভগবত কৃপায় হঠাৎ একদিন সুযোগ উপস্থিত হইল। রঘুনাথের কুলগুরুর গৃহদেবতার পূজকের অভাব হওয়ায় ভোরবেলায় তাহারা রঘুনাথের নিকট সংবাদ পাঠাইলেন পূজারী ঠিক করিয়া দেওয়ার জন্য। পূজক ঠিক করার জন্য রঘুনাথ তদ্দণ্ডেই বাহির হইয়া চলিলেন। অতি প্রত্যুষকাল প্রহরী তাহার অনুগমন করিল না। রঘুনাথ পূজক ব্রাহ্মণ ঠিক করিয়া যথাস্থানে পাঠাইয়া দিয়া আর ঘরে না ফিরিয়া পুরীর উদ্দেশ্যে ছুটিয়া চলিলেন। প্রকাশ্য পথে চলিলে ধরা পড়িবার ভয়, সেজন্য পথ ছাড়িয়া লোকালয় হইতে দূরে দূরে বিপথে চলিলেন।
আহার নিদ্রার খেয়াল নাই, বিশ্রামের অবসর নাই, পদদ্বয় ক্ষত বিক্ষত ছুটিয়া চলিয়াছেন। এইভাবে রাজবিভবে লালিত পালিত রঘুনাথ অর্ধাসনে অনশনে পথ চলিয়া 12 দিনে প্রায় 250 মাইল অতিক্রম করিয়া পুরীতে উপস্থিত হইলেন। পুরীতে পৌঁছাইয়াই রঘুনাথ চৈতন্যদেবের চরণে দণ্ডবৎ পতিত হইলেন। তাহার জীবন সার্থক বোধ হইল। এদিকে রঘুনাথের গৃহে আত্মীয় স্বজনগণ মনে করিতেছিলেন তিনি যে কাজে গিয়াছেন তজ্জন্যই দেরি হইতেছে, পূজার সুব্যবস্থা করিয়া একটু পরেই ফিরিবেন। কিন্তু অনেকক্ষণ পরেও তাহাকে না দেখিয়া তাহারা উদ্বিগ্ন হইলেন এবং খোঁজ করিবার জন্য লোক পাঠাইলেন। খোঁজ আর পাওয়া গেল না। চারিদিকে লোক ছুটিল, কিন্তু কোথাও কোনো সংবাদ পাওয়া গেল না। সেই সময় গৌড়ীয় ভক্তগণ দলবদ্ধ হইয়া কীর্তন করিতে করিতে পুরী যাইতেছিলেন। হিরণ্যগোবর্ধন মনে করিলেন রঘুনাথ অবশ্যই ভক্তগণের সঙ্গে মিলিত হইবেন, কিন্তু দেখা গেল তিনি তাহাদের নিকটেও যান নাই। তাহারা রঘুনাথের কোনো সন্ধান জানেন না। রঘুনাথের পরিবারবর্গ অত্যন্ত দুঃখিত ও চিন্তিত হইয়া ভীষণ উদ্বেগে দিন কাটাইতে লাগিলেন। রঘুনাথ পুরী পৌঁছইলে তাহাকে পাইয়া চৈতন্যদেবের খুব আনন্দ হইল, কিন্তু তাহার পথশ্রমে ক্লান্ত, ক্ষীণ, দুর্বল দেহ দেখিয়া তাহার দুঃখের সীমা রহিল না। তিনি রঘুনাথকে দামোদর স্বরূপের হস্তে সমর্পণ করিয়া বলিলেন, অদ্য হইতে তুমি রঘুনাথকে নিজ শিষ্য ও ভৃত্য মনে করিবে এবং উপযুক্ত শিক্ষা দিয়া ত্যাগ বৈরাগ্যপূর্ণ জীবন গঠন করিতে ও প্রেম ভক্তি মার্গে ভগবানের দিকে তাহাকে দিনে দিনে অগ্রসর হইতে সহায়তা করিবে। এই আমার অনুরোধ। স্বরূপ অবনত মস্তকে তাহার আজ্ঞা শিরোধার্য করিলেন। সেই দিন হইতে রঘুনাথের প্রয়োচর হইল স্বরূপের রঘু। তৎপরে স্বীয় সেবককে সম্বোধনপূর্বক চৈতন্যদেব বলিলেন, দেখো গোবিন্দ, রঘুনাথের দেহ বড় দুর্বল ও ক্ষীণ হইয়া পড়িয়াছে। কিছুদিন তার খাওয়া থাকার যত্ন করিও, যাহাতে শরীর শীঘ্রই সুস্থ ও সবল হইতে পারে। পুরীতে আসিয়া চৈতন্যদেবের সঙ্গ লাভে রঘুনাথের জীবনে নতুন আশার সঞ্চার হইল। তিনি ভক্ত সঙ্গে পরমানন্দে দিন কাটাইতে লাগিলেন এবং স্বরূপের বিশেষ অনুগত ও আশ্রিত থাকিয়া তাহার শিক্ষানুযায়ী দৈনন্দিন জীবনযাত্রা প্রণালী, নিত্যকর্ম, ভোজন ভজন সমস্তই সুনিয়ন্ত্রিত করিতে যত্নশীল হইলেন। চৈতন্যদেবের অভিপ্রায় অনুযায়ী গোবিন্দ রঘুনাথের আহারাদির সুব্যবস্থা করিয়াছিলেন, কিন্তু 5 দিন পরেই রঘুনাথ আর তাহার নিকট হইতে আহার্য গ্রহণ করিতে সম্মত হইলেন না।
রঘুনাথ আপন কুটিরে সমস্ত দিন ভগবত ভজনে কাটাইয়া রাত্রে শ্রী শ্রী জগন্নাথের মন্দিরে যাইতেন এবং সেইখানে বসিয়া কিছুক্ষণ ভজন ও শ্রী শ্রী জগন্নাথের রাজবেশ পুষ্পাঞ্জলি দর্শনান্তর সিংহদ্বারের পাশে আসিয়া নীরবে দাঁড়াইয়া মনে মনে ভগবানের নাম জপ করিতেন। পুরীর কোনো কোনো ত্যাগী সংসার বিমুখ মহাত্মা ভিক্ষার জন্য কোথাও না গিয়া এইরূপে সিংহদ্বারের পাশে দণ্ডায়মান থাকেন। সদ্গৃহস্থ যাত্রী ও পাণ্ডাগণ এই সকল সাধু সন্তকে মহাপ্রসাদ ভিক্ষা দেন। এই প্রথা প্রাচীন কাল হইতে চলিয়া আসিতেছে। রঘুনাথ এই প্রকার জীবনযাপন আরম্ভ করিলে গোবিন্দ চৈতন্যদেবকে জানাইলেন, রঘুনাথ আহারের সুব্যবস্থা ছাড়িয়া কঠোর বৈরাগ্য অবলম্বন করিয়াছেন। শুনিয়া চৈতন্যদেবের মন প্রসন্ন হইল। তিনি তাহার এইরূপ আচরণের খুব প্রশংসা করিয়া গোবিন্দকে বলিলেন, সর্বদা ভগবত চিন্তা এবং কাহার উপর নির্ভর না করিয়া ভিক্ষান্নে জীবন ধারণ, ইহাই ঠিক ঠিক ত্যাগীর ধর্ম। আর প্রকৃত ত্যাগ বৈরাগ্য ভিন্ন ভগবানের কৃপা লাভ করা যায় না, বিড়ম্বনাই সার হয়।